দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদ, আমি একটি ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজের পশ্চিম পাশে বন্দর থানা, সোনার নারায়ণগঞ্জ বন্দর থানা। এই ব্রিজটির পূর্ব পাশে হইল সোনারগাঁও থানা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক নাঙ্গলবন্দ সেতুর বেহাল দশা, রড বেরিয়ে গেছে, রড বেরিয়ে গেছে। এরকম অসংখ্য জায়গা, এর মধ্যে আমি কমপক্ষে বারবার ওইগুলো দেখছি। এই জায়গা রিফারিং করে রিফারিং করে কিন্তু বৃষ্টি আসলে এটা উঠে যায়। তাহলে আপনারা কি মাল মশলা ঠিক মতো লাগাচ্ছেন না? এই দেখতে পাচ্ছেন এদিকে তিন কিলো আর এদিকে তিন কিলো জাম লেগে যায়। এই অসংখ্য গর্তের কারণে আমি ভিডিওটি করলাম না, হলে আমি ভুক্তভোগী। এই রাস্তা দিয়ে আমি চলাফেরা করি। আপনাদেরকে দেখাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি রাস্তার অবস্থাটা দেখেন। কমপক্ষে বারোবার এই রাস্তার কাজ করছে, কিন্তু এই যে দেখেন অবস্থা রাস্তার, এই দেখেন রাস্তার কি অবস্থা। ঢাকা চট্টগ্রাম মহা সড়ক, এই যে আপনারা দেখেন রাস্তার কি অবস্থা। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এই রাস্তায় যে দেখেন, এই রাস্তার কারণে প্রতিদিন জাম লেগে থাকে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, আপনারা দেখেন রাস্তার অবস্থা। এ পাশে পূর্ব পাশে তিন কিলো, পশ্চিম পাশে তিন কিলো জাম লেগে থাকে প্রতিদিন। এই যে দেখেন, আমাকে এক লোক বলতেছে, আমার কর্মস্থলে গেছিলাম, যে আমার বউয়ের জ্বর আসছে, জ্বর আসছে, বড়ি খাওয়াইলে কমে, তা না হলে পারে আবার জ্বর আসে। আমি বললাম এমবিবিএস ডাক্তার দেখান। তা আপনারা যারা এই রিফারিং কাজ করেন, তারা এই কাজের যারা এমবিবিএস আছে তা করে দেখান, যাতে যাতে এই কাজটা মানে সম্পূর্ণ হয়। বারো বার কমপক্ষে বারো বার এই কাজের রিফারিং করা হয়েছে, কিন্তু কোনো কিছুই হয় না, বৃষ্টি আসলে আবার উঠে যায়। তো আপনারা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তার কাজটা যেন ভালো করে করা হয়, যাতে এরকম পরিস্থিতি আর না হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই। দেখেন কি অবস্থা, যানজট, প্রতিদিন যানজট লেগে থাকে। দেখেন অনেক সমস্যা, পাবলিক বলতেছে, আমি বলি না। এই যে দেখেন রাস্তার কাজটি যেন ভালোভাবে হয় এই আশা ব্যক্ত করে ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।